কিছু একটা পুড়ছে আড়ালে বেড়েতেই তোষকের তলায় শ্মশানে কিছু একটা পুড়ছেই আমি ধোঁয়ার গন্ধ পাচ্ছি বিড়ি ধরিয়েছে কেউ কেউ উবু হয়ে ফু দিচ্ছে উনুনে কেউ চিতায় তুলে দিচ্ছে আন্ত্রিক রোগে মৃত শীর্ণতম শিশু ওলট পালট খাচ্ছে জ্বলন্ত পাখি কোথাও গ্যাসের সিলিন্ডার ফেটেছে কোথাও কয়লা খনিতে বাজির কারখানায় আগুন কিছু একটা চারকোনা ধরে গেছে জ্বলন্ত মশারি নেমে আসছে ঘুমের মধ্যে কিছু একটা পুড়ছে ক্ষুদায় পুড়ছে নাড়ি অন্ত্রেরা ভালোবাসায় পুড়ছে যুবক পুড়ছে কামনার শরীর তুষ মুবিলে ভেজানো তুলো কিছু একটা পুড়ছেই হালকা এসে লাগছে আজের ইমারত মূল্যবোধ টাঙানো বিশাল ছবি প্রতিশ্রুতি টেলিভিশন দুষ্প্রাপ্য বই কিছু একটা পুড়ছে আমি হাতরে হাতরে দেখছি কি পুড়ছে কিছু একটা পুড়ছে কিছু হাতে ফসকা পড়ছে কিছু একটা পুড়ছে গনগন করছে চুপ করে পুড়ছে মুখ বুঝে পুড়ছে ঝড় যদি ওঠে তাহলে কিন্তু দপ করে জ্বলে উঠবে কিছু একটা পুড়ছে বলছি দমকলের গাড়ি নাভিকুণ্ডল সূর্য কিছু একটা পুড়ছে প্রকাশ্যে চোখের ওপর মানুষের মধ্যে স্বদেশ